ঠাকুরনগরের ঠাকুরবাড়িতে মতুয়াদের অনশন মঞ্চে ফের হাজির বাম কংগ্রেসের প্রতিনিধি দল। সোমবার অনশনের 13তম দিন, আর এদিনই অনশন প্রত্যাহারের সিদ্ধান্তের ঘোষণা করেছেন অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সংঘাধিপতি। মূলত তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেকের বন্দ্যোপাধ্যায়ের আর্জিতেই এই সিদ্ধান্ত বলে জানা গিয়েছে। এদিকে সোমবার মতুয়াদের অনশন মঞ্চে গিয়ে তাদের সঙ্গে কথা বলে তাদের পাশে থাকার আশ্বাস দিলেন বাম নেতা সুজন চক্রবর্তী সহ কংগ্রেসের শীর্ষ নেতৃত্ব। বাম নেতা সুজন চক্রবর্তী জানিয়েছেন, মতুয়াদের ন্যায্য দাবিতে তাদের পূর্ণ সমর্থন রয়েছে।
এখন অনশনকারী তাদের অনশন মা।
ন্যায্য দাবিতে এখানে অনশন চলছিল। মতুয়া মহাসংঘ সেই অনশন আমাদের আমন্ত্রণ জানিয়েছিলেন, আমরাও এসেছিলাম। আমি সহ আমাদের পার্টির লোকেরা, অমিতাভ চক্রবর্তী সহ সবাই, শুভঙ্কর ইত্যাদি, অধীরবাবু, এবং এদের যে ন্যায্য দাবি তার সঙ্গে আমরা আছি, বরাবরই ছিলাম, বরাবরই ছিলাম। যখন এই তৃণমূলের বাহিনী আসেনি তখন এসআইআর নিয়ে মানুষকে দুশ্চিন্তা করতে হয়নি, আর এখন এদের এসআইআর নিয়ে দুশ্চিন্তা করতে হচ্ছে। দিল্লিতে bjp সরকার, নির্বাচন কমিশন তার মতন করে চলছে। ফলে এদের অধিকার রক্ষা ভোটের এবং এদের নাগরিকত্ব, সেই দাবির লড়াইতে আমরা আছি। ওদের অনশন আন্দোলনকে আমরা সেই কারণে সমর্থন দিয়েছি, লিখিতভাবেই আমরা জানিয়েছি। এবং একথা হচ্ছিল কদিন ধরেই যে এবারে অনশনটা উইথড্র না করলে অনেকে অসুস্থ হয়ে পড়ছেন। তার পরিপ্রেক্ষিতে ওরা অনশন শেষমেশ গত দু একদিন ধরে কথা হচ্ছিল। আজকে সকালে ওরা অনশন তুলবেন তুলবেন ঠিক করছিলেন, ইতিমধ্যে মমতা বালা ঠাকুর অসুস্থ হয়ে পড়েছেন। সঙ্গতভাবেই ওদের আন্দোলনটা এখনো চলবে এবং সে আন্দোলনের পাশে, অধিকারের আন্দোলনের পাশে আমরা আছি।
যারা সাধু গোসাই পাগল যারা অনশনটা করছে, তাকে তো বুঝতে হবে যে কোন কারণের জন্য অনশনটা করা। আজকে তারা বলছে এসআইআর হলে পরে এটা ঘুরিয়ে এনআরসি, এসআইআর হলে পরে মতুয়াদের নাম বাদ যাবে, উদ্বাস্তুদের নাম বাদ যাবে, নমশূদ্র যারা ওপার বাংলা থেকে নির্যাতিত হয়ে এসছে নাম বাদ যাবে। নামটা কি করে বাদ যাবে? আজকে এখানে কংগ্রেস আসলো, cpim আসলো। আজকে সেই cpim যে বলেছে যে আগে পাকিস্তান হবে তারপরে ইন্ডিয়ার স্বাধীনতা হবে, যে cpim সুজন চক্রবর্তীকে, আমার তো এটা প্রশ্ন, মরিচঝাঁপি কারা করেছিল? উদ্বাস্তু মানুষ মতুয়া যারা, তাদের ডেকে নিয়ে এসে মরিচঝাঁপিতে রেখে হাজার হাজার গণহত্যা কার আমলে হলো? বাম আমলে হলো, জ্যোতি বসুর আমলে হলো। সুজন চক্রবর্তী তখন কোথায় ছিলেন? এখন কুমিরের কান্না কাঁদছে। আজকে এবার আসি অধীর চৌধুরী এবং কংগ্রেসের যারা এসে বারবার এখানে গলা ফাটাচ্ছে, তারা জানে না উদ্বাস্তু খায় না কি মাথায় দেয়। তাদের কোনো আইডিয়াই নেই মতুয়াদের সম্বন্ধে, তাদের কোনো আইডিয়া নেই। আজকে কংগ্রেস 60 বছর ধরে কি করেছে এই উদ্বাস্তু মানুষের সমস্যা সমাধানে সাংবিধানিকভাবে?